যশোমন্ত ঠাকুরের বৈষ্ণব সেবা ও বৈষ্ণব দাসের পুনর্জীবন। তস্য পরে জন্ম নিল শ্রী বৈষ্ণব দাস, বৈষ্ণব দাসের পরে জন্মে গৌরী দাস। সবার কনিষ্ঠ হল শ্রী স্বরূপ দাস, জগত পবিত্র কইল হইয়া প্রকাশ। ত্রেতা যুগে প্রকাশ হইল চারি অংশে, এবে এসে প্রকাশ হইল পঞ্চ অংশে। যশোমন্ত সদা দেন বৈষ্ণব ভজন, একদিনই শুনো এক আশ্চর্য ঘটন। একাদশী দিনে সব বৈষ্ণব আসিল, কৃষ্ণ প্রেমানন্দে হরিবাসর করিল। নাম সংকীর্তনে মত্ত বৈষ্ণবের দল, সঙ্গে সঙ্গে যশোমন্ত বলে হরিবল। বয়স বৈষ্ণব দাস চতুর্থ বৎসর, একাদশী দিনে গায়ে আছে কিছু জ্বর। পারনা দিবসে হরি বাসর প্রভাতে, পুকুরের ঘাটে গেল হাঁটিতে হাঁটিতে। পুকুরের জলে পড়ি মরিল বালক, এদিকে বৈষ্ণব গণ প্রেমেতে পুলক। দেবী অন্নপূর্ণা দেখি কাঁদিয়া উঠিল, যশবন্ত এসে মুখ চাপিয়া ধরিল। কান্না শুনি বৈষ্ণবের সুখ ভঙ্গ হবে, না হবে বৈষ্ণব সেবা সব বৃথা যাবে। মরেছে বালক যদি এখানে থাকুক, অগ্রে সবে বৈষ্ণবের পার না হোক। মরা পুত্র যশবন্ত গৃহে রাখে শিরে, বৈষ্ণবের সঙ্গে গিয়া হরি নাম করে। নাম সংকীর্তনে মত্ত বৈষ্ণবের দল, সঙ্গে সঙ্গে যশবন্ত বলে হরিবল। নাম সংকীর্তন হইল পারনা হইল, সবে ভোগ দর্শন করিতে আসিল। মৃত্যু পুত্র শিরে করি নাসিসে সুধীর, অন্নপূর্ণা দেবী তবে কান্দিয়া অস্থির। যশবন্ত বলে তুমি কাঁদো কেন মিছে, বৈষ্ণব সেবার কালে বালক মরেছে। আর ধন্য রত্ন গর্ভা তুমি তোমার উদরে, এহন বালক জন্মে আমাদের ঘরে। আমার ঔরস ধন্য তাতে জানা গেল, বৈষ্ণব সেবারে কালে বালক মরিল।
হেন ভাগ্য কার হয় জনম লইয়া, বৈষ্ণব সেবায় মরে কীর্তন শুনিয়া। বৈষ্ণব হইয়া বরং বাসে পঞ্চদিন, বৃথা সহস্র কল্প হরি ভক্তিহীন। সকল বৈষ্ণব সেবা হইল স্বচ্ছন্দ, মৃত্যু পুত্র তথায় আনি বাড়িল আনন্দ। মৃত্যু পুত্র শিরে নাচে পুলক শরীর, বৈষ্ণবেরা বলে কি হইল বৈরাগী। এক সাধু বলে শুনো যত সাধুগণ, কি কহিব বৈরাগীর মরিল নন্দন। সবে বলে বালক মরিল কখন, তিনি কোন তোমাদের কীর্তন যখন।
জলেতে পড়িয়া পুত্র মরেছে তখন, এই সেই মরা পুত্র মস্তকে ধারণ। ডাক দিয়া যশোমন্তে বৈরাগীরা কয়, মৃত্যু ছেলে কি কারণে রাখিয়াছ মাথায়? বৈষ্ণবের কথা শুনি যশোমন্ত বলে, মরেছে বালক মম সাধু সেবা কালে। সাধু সেবা হরিনাম শুনে শিশু মরে, পুত্র নয় সাধু বলে রাখিয়াছি সেরে, রাখিয়াছি শিরে। মরেছে বালক তাতে নাহিক বিষাদ, মম ভয়ে বৈষ্ণবের সেবা হয় বাদ। সে কারণে না জানাই বৈষ্ণব সমাজে, মরা পুত্র গোপনে রাখিনু গৃহ মাঝে। হইল বৈষ্ণব সেবা আনন্দ হৃদয়ে, এবে আনিলাম ছেলে বৈষ্ণবের সভায়। মৃত্যুপুত্র লয়ে নাচে আনন্দিত বালকের মুখ হইল জল উদ্গীরণ। বালকের মৃত্যু দেহে সঞ্চারে জীবন, ধন্য ধন্য করি হরি বলে সাধুজন। অন্নপূর্ণা বাঞ্ছাপূর্ণ পুত্র নীল কোলে, রচিল রসনা মৃত্যুঞ্জয় কৃপা বলে।